আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
এইচএসসিতে ফল বিপর্যয়ের পর শিক্ষা প্রতিষ্ঠান ও শিক্ষকের মান এবং এমপিও নির্ভর ব্যবস্থাপনা নিয়ে প্রশ্ন, নিয়মিত পাঠচর্চার বিকল্প নেই মত বিশেষজ্ঞদের। রাতের অন্ধকারে টর্চ জ্বালিয়ে সংঘর্ষে জড়ালো ব্রাহ্মণবাড়িয়ার দুই গ্রামের মানুষ, পুকুরে গোসল করা নিয়ে বিরোধের জের। রাজধানীর ধামরাইয়ে খোলা সেপটিক ট্যাঙ্কে পড়ে দুই শিশুর মৃত্যু, রাতেই তল্লাশির পর উদ্ধার, আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন বলছে পুলিশ। শেরপুরের সীমান্তবর্তী জনপদে হামলা চালিয়ে বাড়িঘর ধ্বংস করছে বন্য হাতি, নষ্ট হচ্ছে ফসল, বন কর্মকর্তারা উদাসীন, অভিযোগ স্থানীয়দের।
আসসালামু আলাইকুম। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
এইচএসসি পরীক্ষার ফলাফল প্রকাশের পর এবার আলোচনায় এসেছে শতভাগ ফেল করা শিক্ষা প্রতিষ্ঠানগুলোর তালিকা। শিক্ষা বোর্ডের তথ্য মতে দুশো দুইটি শিক্ষা প্রতিষ্ঠানের একজন পরীক্ষার্থী উত্তীর্ণ হয়নি, অকৃতকার্য হয়েছে পাঁচ লাখেরও বেশি ছাত্রছাত্রী। ফলাফলের এমন চিত্রে প্রশ্ন উঠছে শিক্ষক ও শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মান এবং এমপিও নির্ভর ব্যবস্থাপনা নিয়ে। বিশেষজ্ঞরা বলছেন শিক্ষার্থীদের নিয়মিত পাঠচর্চায় মনোযোগ ফিরিয়ে আনাই এখন সবচেয়ে জরুরি।
ময়মনসিংহের ত্রিশাল উপজেলার হরিরামপুর গ্রামে সানাউল্লাহ আলিম মাদ্রাসার খোঁজে যমুনা টিভি। এবার আলিম পরীক্ষায় প্রতিষ্ঠানটি থেকে পাশ করেনি কেউ।
কে কোন আইলো, অফিসার আইলো না কে আইলো, এটা আমি দেখি দিনের বেলা, যদি আসে তো আমি আসি।
একই অবস্থা শতভাগ ফেল করা ত্রিশাল আইডিয়াল কলেজের। ঝুলছে সাইনবোর্ড, কিন্তু পড়াশোনার চিহ্ন নেই কোথাও। শিক্ষা বোর্ডগুলোর ফল বলছে এবার শতভাগ ফেল করেছে দুইশো দুইটি শিক্ষা প্রতিষ্ঠানের পরীক্ষার্থী। বিশ্লেষণে দেখা যায় এসব প্রতিষ্ঠানে পরীক্ষার্থীর সংখ্যা ছিল এক থেকে সর্বোচ্চ পঞ্চাশ জনের মধ্যে, যাদের মূল লক্ষ্য এমপিও।
আমরা মূলত ঝরে পড়া স্টুডেন্ট পাই, ভালো মানের কোনো স্টুডেন্ট পাই না। ভালো মানের স্টুডেন্ট যারা, তারা মানে এমপিভুক্ত কলেজে বা সরকারি কলেজে চলে যায়।
স্কুল বা কলেজগুলোতে যারা শিক্ষকতা করেন তাদের একটা ইচ্ছা থাকে যে এমপিওভুক্ত হওয়া, যাতে সরকারি সুযোগ সুবিধাগুলো পাওয়া যায়। এটি আসলে উদ্দেশ্যটা শুধুমাত্র এমপিভুক্তি হওয়া, এই জন্য যে ক্রাইটেরিয়াগুলো পূরণ করা প্রয়োজন সেটা পূরণ করা যদি হয়ে থাকে তাহলে শিক্ষার মূল উদ্দেশ্যটা আমাদের ই হবে না, আমাদের মানে আমরা মূল উদ্দেশ্যটা আমরা পূরণ করতে পারবো না।
সারা দেশে এবার পাঁচ লাখ পরীক্ষার্থী ফেল করেছে। বিশ্লেষকরা বলছেন পড়াশোনায় গাফিলতি, খাতা মূল্যায়নের পদ্ধতিগত প্রয়োগ ও চলমান দেশের পরিস্থিতি সব মিলিয়েই ফল বিপর্যয়।
পরীক্ষা পদ্ধতির এমন করা হয়েছিল যে খারাপ করার কোনো সুযোগ থাকছে না, এবং মূল্যায়নের সময় একরকম উৎসাহিত করা হতো যেন যাই লেখক নাম্বার দেওয়া হয়।
এখন বেশিরভাগ বাচ্চার হাতে একদম সিক্সে থেকে বাচ্চার হাতে চলে গেছে মোবাইল। সেই মোবাইলটা গার্জিয়ান কখনোই নিয়ন্ত্রণ করতে পারতেছে না। অলিতে গলিতে তারা শুধু প্রাইভেটে দিয়ে রাখছে বাচ্চাদের, কিন্তু কোনো গার্জিয়ান কোনো খোঁজ নিতেছে না। বাচ্চারা প্রাইভেটের নাম করে এক ঘন্টা তারা বাইরে সময় নষ্ট করে পরে বাসায় যাচ্ছে, বলছে প্রাইভেট পড়ে আসছি।
ব্রাহ্মণবাড়িয়ায় পুকুরে গোসল করা নিয়ে বিরোধের জেরে রাতের অন্ধকারে টর্চ জ্বালিয়ে দুই গ্রামবাসীর মধ্যে সংঘর্ষ হয়েছে। শুক্রবার রাতে সরাইলের ছোট দেওয়ানপাড়া ও হাওলাপাড়া গ্রামের বাসিন্দারা এই সংঘর্ষে জড়ায়। প্রত্যক্ষদর্শীরা জানায়, দুপুরে হাওলাপাড়া গ্রামের তাইম ও তার বন্ধুরা দেওয়ানপাড়ায় শাকিলদের পুকুরে গোসল করতে যায়। এ সময় শাকিল ও শিপন সহ আরও কয়েকজন তাদের মারধর করে। বিষয়টি জানাজানি হলে রাতে দুই গ্রামের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায়। এ সময় উভয় পক্ষের অন্তত ত্রিশ জন আহত হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঢাকার ধামরাইয়ে খোলা সেপটিক ট্যাঙ্কে পড়ে দুই শিশুর মৃত্যু হয়েছে। তারা দুজন সম্পর্কে মামাতো ও ফুফাতো ভাই। শুক্রবার রাতে ধামরাই পৌর শহরের ছোট চন্দ্রাইল মহল্লায় এই ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, গতকাল বিকেলে বাসা থেকে খেলতে বের হয় ইয়াসিন এবং আব্দুর রহিম। সন্ধ্যার পর বাড়ি ফিরে না আসায় তাদের খোঁজাখুঁজি করে পরিবারের সদস্যরা পরে বাড়ির পাশে একটি ভবনের খোলা সেপটিক ট্যাঙ্ক থেকে তাদের মরদেহ উদ্ধার করা হয়। এ বিষয়ে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানিয়েছে পুলিশ। চট্টগ্রাম বন্দরে প্রবেশ ফি সাতান্ন টাকা থেকে দুশো ত্রিশ টাকা করার প্রতিবাদে প্রাইম মুভার চলাচল বন্ধ রেখেছে মালিকপক্ষ। সকাল থেকে বন্দরে প্রবেশ করেনি প্রাইম মুভার। এতে ব্যাহত হচ্ছে কন্টেইনার হ্যান্ডলিং ও পণ্য সরবরাহ। মালিকপক্ষের দাবি, বন্দরে বিভিন্ন ধরনের সেবা মাসুল বাড়ানো হয়েছে। প্রাইম মুভারের প্রবেশ ফি চার গুণ বেড়েছে। এমন সিদ্ধান্তে আর্থিক ক্ষতির মুখে পড়েছেন মালক মালিক চালকরা। বলছেন প্রবেশ ফি কমিয়ে আনতে হবে। এদিকে প্রতি বিশ ফুটি কন্টেইনারের ট্যারিফ ধরা হয়েছে ষোলো হাজার দুশো তেতাল্লিশ টাকা, যা আগে ছিল এগারো হাজার আটশো উনপঞ্চাশ টাকা। এতে গড়ে প্রায় সাঁইত্রিশ শতাংশ ট্যারিফ বৃদ্ধি হয়েছে। এছাড়া প্রতিটি কন্টেইনার ওঠানামার ক্ষেত্রেও প্রায় তিন হাজার টাকা বাড়তি খরচ যুক্ত হয়েছে। এর প্রতিবাদ জানিয়েছে বন্দর ব্যবহারকারী ব্যবসায়ী সহ সকল প্রতিষ্ঠান। শেরপুর সীমান্তবর্তী জনপদে বন্য হাতির আক্রমণের ঘটনা বেড়েই চলেছে। বনাঞ্চল উজাড় হওয়ায় খাদ্য সংকটে লোকালয়ে চলে আসছে হাতির পাল, ধ্বংস করছে বসতবাড়ি, নষ্ট করছে ফসল। বেপরোয়া হাতির আতঙ্কে কাঁচা থাকতেই ধান কেটে ফেলছেন কৃষক। এ বিষয়ে বন কর্মকর্তাদের উদাসীনতার অভিযোগ স্থানীয়দের।
শেরপুরের সীমান্তবর্তী উপজেলা শ্রীবর্দী নিয়মিতই চলছে বন্য হাতির তাণ্ডব। একই অবস্থা ঝিনাইগাতি ও নালিতাবাড়ী উপজেলারও। আমন মৌসুমে গত কয়েকদিনে নিয়মিত তাণ্ডব চালাচ্ছে বন্য হাতির দল।
বিশটা পঞ্চাশটা চল্লিশটা এরকম করে আসে। আগুন দাঁড়াদাঁড়ি করে পাহাড়ও ঢুকে আবার আয় নামে, এটা করে খুব ক্ষয়ক্ষতি করে আঙুরে।
ঘর আছিল, এই ঘরটা হাতে আয়া চুরমার করে ভাঙিয়ে নিয়ে গেছে, ভাঙিয়ে থুয়ে গেছে।
ভারতের পাহাড়ি রাজ্য মেঘালয় থেকে প্রায়ই নেমে আসা হাতির পাল নষ্ট করছে কৃষকের ফসল, ধ্বংস করছে বসতবাড়ি। ফসল রক্ষার্থে সীমান্তবর্তী অন্তত চল্লিশ গ্রামের মানুষ নির্ঘুম রাত কাটাচ্ছে।
একটা বসত বাড়ি ভেঙে ফেলাইলে ওই বসত বাড়িটা করতে অনেক কষ্ট লাগে। পনেরো বিশ দিন থেকে আমরা ঘুম পাড়তে পারতেছি না।
কখন কুতি হাতে খেয়ালাই করে, এই কারণে আমরা ভয়ে আগে কাঁচাই কাটতে হেলাইতাছি।
বন বিভাগের তথ্য বলছে, গত পনেরো বছরে হাতির আক্রমণে প্রাণ হারিয়েছে পঁচাশি জন মানুষ, আর প্রতিরোধে মারা গেছে অন্তত চল্লিশটি হাতি। সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন নিয়মিত ক্ষতিপূরণ দেওয়ার কথা, কিন্তু স্থানীয়রা বলছেন জমির কাগজপত্র সংক্রান্ত জটিলতার কারণে তারা সহায়তা পান না।
হাতি যদি কোনো মানে কারো ক্ষতি করে বা কোনো মানুষকে হত্যা করে, আমরা তিন কর্মদিবসের মধ্যে তার ক্ষতিপূরণটা দিয়ে দিচ্ছি। নিজের জীবনের ঝুঁকি নিয়ে হাতি তাড়ানোর কোনো প্রয়োজন নাই।
এই ক্ষতিগ্রস্তর জন্য আমরা ক্ষতিপূরণ দিবে এই বইলা তো প্রত্যেক বছর বইলা যায়। তারপরে ওনারা বলতেছে ডিপার্টমেন্টের জায়গা হইলে পাবেন না, রেকর্ড হইলে পাবেন।
আমগোর ক্ষেত খোলা সব খাই শেষ হয়ে গেল গা, আমরা পাই না তো, আমরা কোনো অনুদান পাই না, হুদাই মিছা কথা কই লাভ আছে।
যদি মরে যায় তাহলে সেই টাকা দিয়ে আমরা কি করবো কর? যে মারা গেছে হে তো মারা গেল গা, হেতে টাকা পয়সা আর খাইতে পারলো না।
গত কয়েকদিনে সীমান্তবর্তী তিন উপজেলায় অন্তত সাত থেকে আট হেক্টর জমি নষ্ট করেছে বন্য হাতির দল। কৃষি অফিস বলছে, এ ব্যাপারে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে নিয়মিত যোগাযোগ রাখছেন তারা।
পাশাপাশি বন বিভাগ থেকেও সীমান্তবর্তী যে এরিয়াগুলোতে সেখানে বন্য হাতির আবাসস্থল রক্ষায় তারা সচেষ্ট আছে। আমরা কৃষি বিভাগ তাদেরকে এই বিষয়ে প্রয়োজনীয় পরামর্শ প্রদান করতেছি।
জনসংখ্যার চাপসহ বিভিন্ন কারণে বনে মানুষের বিচরণ বেড়ে যাওয়ায় হাতির তাণ্ডব বেড়েছে বলে মনে করছেন বিশ্লেষকেরা।
এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করছেন দলটির নেতারা, সরাসরি চলে যাচ্ছে সেখানে।
এটা নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, সেটা আনুষ্ঠানিকতা তারা করেছে তাদের বিবেচনায়, কিন্তু আমরা বলছি এখন এটার আইনি ভিত্তি দিতে হবে। আইনি ভিত্তির মাধ্যমে এটি অর্থবহ হবে, এছাড়া এর কোনো অর্থ থাকবে না। ফলে সরকারের প্রতি আমাদের আহ্বান, রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান এবং জনগণের প্রতিও আমাদের সেই আহ্বান রয়েছে। জনগণ কালকে এটা দেখেছে, পুরা অনুষ্ঠানটাই দেখেছে। সেখানে জুলাই যোদ্ধা যারা ছিলেন, শহীদ পরিবারদেরকে এইভাবে অবমাননা করা হয়েছে এবং জনগণের সাথে কোনো ধরনের সম্পর্ক, কোনো সংশ্লিষ্টতা ছিল, জনগণের আকাঙ্ক্ষার কোনো বাস্তবায়ন বা প্রতিফলন গতকালকের অনুষ্ঠানে ঘটেছে বলে আমরা মনে করি না। বরং এটি তখনই ঘটবে জুলাই গণঅভ্যুত্থানে অংশ নেওয়া ছাত্র জনতার সার্বভৌম অভিপ্রায় হিসেবে যখন প্রফেসর মোহাম্মদ ইউনূস একটি আদেশ জারির মাধ্যমে এর আইনি ভিত্তি তৈরি করবে এবং সেই ভিত্তি অনুসারে গণভোট এবং পরবর্তী নির্বাচিত সংসদ এবং গণপরিষদ একটি নতুন সংবিধান তৈরি করবে।
নারায়ণগঞ্জের রূপগঞ্জ কাঞ্চন বাজারে আগুনে পুড়েছে একটি কাপড়ের দোকান। রাতে বাজারের গোলজার বস্ত্র বিতানে হঠাৎই আগুনের সূত্রপাত হয়। পুড়ে ছাই হয়ে যায় দোকানের ভেতরে থাকা মালামাল। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে প্রায় আধ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিসের একটি ইউনিট। প্রাথমিকভাবে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত বলে ধারণা ফায়ার সার্ভিসের।